আসসালামু আলাইকুম সবাইকে, আমার ডেইলি লাইফে নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মজাদার চিজি পাস্তা। আমার বাসার সবাই তো আমার হাতের এই রেসিপিটা খুবই পছন্দ করে, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। প্রথমেই আমি একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি, সামান্য একটু তেল, এক চামচ লবণ দিয়ে পাস্তাটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এইদিকে পাস্তাটা সিদ্ধ হতে হতে আমি বাকি প্রিপারেশনগুলো করে নিব। আমি আগে থেকেই চিকেন কেটে ধুয়ে রেখেছিলাম, এখন এটাকে ম্যারিনেট করে নিব। হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, সয়া সস, লেবুর রস, গোলমরিচ, লবণ ও হাফ চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে চিকেনটা মাখিয়ে নিব। চিকেনটাকে একটা সাইডে রেখে দিলাম। এখন আমি বাকি কাজগুলো করে নিব। এখানে আমি চিংড়ি মাছ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর দুইটা ডিম নিয়েছি। এদিকে আমার পাস্তাও সিদ্ধ করা হয়ে গেছে, ছেঁকে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি গাজর আর ক্যাপসিকাম হাফ বয়েল করে নিয়েছি। এখন রান্নাটা শুরু করা যাক। একটা প্যানে আমি একটু বাটার দিয়েছি, সাথে একটু সয়াবিন তেলও দিয়েছি। তার মধ্যে একটু রসুন কুচি দিয়ে হালকা ভেজে নিলাম। এখন তার মধ্যে চিকেনটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। এখানে একটা টিপস শেয়ার করি, বাটারের সাথে একটু তেল মিক্স করে দিলে বাটারটা পুড়ে যায় না, তা না হলে বাটার কিন্তু খুব সহজেই পুড়ে যায়।
চিকেনটা একটু ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছ দিয়েও ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব।
তো এদিকে পেঁয়াজ মরিচ ভাজা হতে থাক, এই পাশে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। সামান্য একটু গোলমরিচ গুঁড়া ও একটু লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি ভালো মতো। এখন আমি সব কিছু একটু সাইড করে ডিমটাকে ভেজে নিব খুব ভালো মতো। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন সব কিছু একসাথে মিশিয়ে নিব। দেন আমি যে সবজিগুলো আগে থেকে বয়েল করে রেখেছিলাম সেই সবজিগুলো এখানে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এই পর্যায়ে আমি চুলার আঁচ একদম হাইয়ে দিয়ে সবজিগুলো একটু নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার আগে থেকে বয়েল করা ছিল তাই বেশি একটা ভাজতে হবে না। এখন আমি দিয়ে দিয়েছি একটু সয়া সস, টমেটো সস আর ভিনেগার। আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এগুলো ব্যবহার করতে পারবেন। এখন আমি পাস্তাগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সবগুলো মশলার সাথে পাস্তাটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু সাদা গোলমরিচ গুঁড়া আর একটা ম্যাগি মশলা। এই তো রান্না প্রায় শেষের দিকে। এখন আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা গুঁড়ো দুধ, আরও নিয়েছি এক চা চামচের মতো চিনি, সামান্য একটু কর্নফ্লাওয়ার। এখন লিকুইড দুধ দিয়ে সবকিছু ভালোভাবে মিক্স করে নিয়ে এটা আমি পাস্তার মধ্যে দিয়ে দিব। এটা দেওয়ার কারণ হচ্ছে এটা পাস্তার মধ্যে দেওয়ার পর একটা ক্রিমি ক্রিমি টেক্সচার চলে আসে, তখন অন্যরকম একটা টেস্ট চলে আসে। আপনারা এভাবে করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এটা আমি সবসময় করি, এটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি। সবশেষে আমি উপর থেকে গ্রেট করে রাখা কিছু চিজ দিয়ে দিচ্ছি এবং সামান্য একটু অরিগানো ছিটিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। অরিগানো, চিজ, বাটার সব কিছু একসাথে মিক্স হয়ে খুব সুন্দর একটা স্মেল হবে। এই স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে। চুলার আঁচ একদম লোতে রেখে আমি দশ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। দশ মিনিট পরে যখন চিজটা পুরোপুরি মেল্ট হয়ে গিয়েছে তখন আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিজি পাস্তা বা ম্যাকারনি, যে যেটাই বলেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।